EITO SEDIN শুকনগরী ঝিলের পাড়ে নাইতে যাওয়ার ছলে বেরিয়েছি বন বাদাড়ে জোনাক যেথায় জলে। নাক জোড়ানো সুবাস মাখা চোখ জোড়ানো রূপে শাপলা ফুলে ভরেছি ডালা কলার ভেলায় চেপে। যমুনা নদীর কূলটি ঘেঁষে বিলটি যেথায় গভীর, শাপলা হেসে মন কেড়েছে কত লেখক কবির। জ্যোৎস্নাস্নাত পল্লী বীথির সবুজ বরণ কেশে স্নিগ্ধ সমীর নাচায় আলো মনটি আছে মেশে। EITO SEDIN শীতের বেলা ভোর হবারও আগে কুল কুড়ানোর নেশায় পাগল আমরা কজন জেগে। গামছা ভরে কুড়িয়ে কুল পা ডুবিয়ে জলে দোয়েল শ্যামার গান শুনেছি মনের দরজা খুলে। সূর্যি মামার আলোর ছোঁয়ায় ফর্সা হলো যেই, মায়ের ডাকে দৌড়ে পালাই লক্ষ্মী হয়ে রই। আম কুড়ানো জাম কুড়ানো গাব তেঁতুল বড়ই, শুকনগরী ঝিলের পাড়ে মন যমুনার স্মৃতির তটে নিত্য ফুটায় ফুল আকুল, নিত্য ফুটায় ফুল আকুল।